কোন বাচ্চা মা বাপ ছাড়া জন্ম নেয়?
চৌবাচ্চা।
আপুর মাথায় এত বুদ্ধি কেন?
না না না।
আপু শিওর প্রশ্ন?
হুম।
একদম রাইট অ্যান্সার, ধন্যবাদ। আপুকে একটা প্রশ্ন করি।
ওকে।
আমরা তো জানি চোরেরা সবসময় চুরি করে, তাই না? কোন চোর চুরি করে না?
কোন চোর চুরি করে না?
নামে কিন্তু চোর, চুরি করে না।
পাই না।
পাস করে দেবো?
হ্যাঁ, পাস করে দেন।
দর্শক উনি এই প্রশ্নের উত্তরটা দিতে পারেন, আপনারা যদি পারেন তাহলে কমেন্ট উত্তরটা জানিয়ে দিন। একে একটা প্রশ্ন করবো?
আচ্ছা।
জলে কিন্তু পড়ে না।
জলে কিন্তু পড়ে না।
না।
জোনাকি পোকা।
কিভাবে?
এটা তো জলে কিন্তু পোকা এত পুড়ে না, মানে পড়ে যায় না।
ভাইয়ের মাথায় অনেক বুদ্ধি, উনি একদম রাইট অ্যান্সার দিয়েছে। মেয়েদের এমন কোন রূপ আছে যেটা স্বামী দেখতে পারে না?
মেয়েদের কোন রূপ? রূপ তো সবই তার দেখতে পারে, হ্যাঁ।
দেখতে পারে, তাই না? এমন একটা রূপ আছে যেটা স্বামী দেখতে পারে না।
বলতে পারছি না।
পাস করে দেবো?
জি।
দর্শক উনি এই প্রশ্নের উত্তরটা দিতে পারে না, যদি আপনারা পারেন তাহলে কমেন্ট উত্তরটা জানিয়ে দিবেন। তো প্রশ্ন করতে পারি?
জি, শিওর।
3 3 3.5 আরো দিলাম 2.5, বলতে হবে কোন বংশ বুঝাই? খুব মজার একটা প্রশ্ন।
3 3 2.5, 3 3 3.5, আরো দিলাম 2.5।
পাস করে দেবো? দর্শক উনি এই প্রশ্নের উত্তরটা পাস করে দিয়েছে, আপনারা যদি পারেন তাহলে কমেন্ট উত্তরটা জানিয়ে দিবেন। কোন প্রশ্নের উত্তর আপনি কোনোদিনে হ্যাঁ বলতে পারবেন না?
কোন প্রশ্নের উত্তর আমি কোনোদিন হ্যাঁ বলতে পারবো না।
হ্যাঁ, এমন একটা প্রশ্ন আছে যেটা আপনাকে প্রশ্ন করলে কখনোই হ্যাঁ বলতে পারবেন না।
বুঝলাম না, পারলাম না।
পাস করে দেবো? দর্শক উনি এই প্রশ্নের উত্তরটা দিতে পারেন নাই, যদি আপনারা পারেন তাহলে কমেন্ট উত্তরটা জানিয়ে দিবেন। ধন্যবাদ। ভাই একটা প্রশ্ন করতে পারি?
জি, করতে পারেন।
উত্তর কি?
উত্তর কি?
হ্যাঁ, উত্তর কি?
উত্তর হ্যাঁ হবে।
না।
সরি, বলতে পারলাম না।
পাস করে দেবো? দর্শক ভাইয়া উত্তরটা দিতে পারেন, আপনারা যদি পারেন তাহলে কমেন্ট উত্তরটা জানিয়ে দিবেন। কোন প্রশ্নের উত্তর আপনি কোনোদিনে হ্যাঁ বলতে পারবেন না?
কোন প্রশ্নের উত্তর আমি কোনোদিন হ্যাঁ বলতে পারবো না।
হ্যাঁ, এমন একটা প্রশ্ন আছে যেটা আপনাকে প্রশ্ন করলে কখনোই হ্যাঁ বলতে পারবেন না।
বুঝলাম না, পারলাম না।
পাস করে দেবো? দর্শক উনি এই প্রশ্নের উত্তরটা দিতে পারেন নাই, যদি আপনারা পারেন তাহলে কমেন্ট উত্তরটা জানিয়ে দিবেন। ধন্যবাদ।